আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি খুলনা শিববাড়ি মোড় জিয়া হলের সামনে। খুলনা শহরটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ শান্তির একটা শহর খুলনা শহর, সাজানো গোছানো। তো অনেকদিন পরে ভাবলাম যে একটু বাইরে বের হই। খুলনা জিয়া হলের এখানে ফুড কোর্টে অনেক উদ্যোক্তারা যারা বিভিন্ন আইটেমের খাবার বিক্রি করে, তো ভাবলাম যে যাই, কিছু একটা খেতে হবে। সন্ধ্যার সময় এমনিতেই একটু ক্ষুধা ক্ষুধা লাগে, তো ভাবলাম যাই দেখি কি আছে, খাওয়া যায় কি। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি আইটেম আছে খাওয়ার মতো। খুলনা শিববাড়ি মোড়ের ফুড কোর্টে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক রকমের আইটেম রয়েছে। তো আমি লুচি মুরগি খাবো। তো এখানে মেনু দেওয়া আছে, যারা আসবেন লুচি মুরগি মাংস 40 টাকা, লুচি আলুর দম 20 টাকা, প্রতি পিস লুচি 5 টাকা করে। যদি এক্সট্রা লুচি নিতে চান তাহলে 5 টাকা করে। আর এছাড়াও ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেওয়া হয়। ফ্রেঞ্চ ফ্রাই ইয়া কত আপনার ভাইয়া? 30 টাকা না? হাফ। আর ফুল? ফুল 60 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আকাশে সাদা মেঘের ভেলা ভেসে যাচ্ছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ, লুচি আর মুরগির গোশটা সব জায়গা থেকে একটু ভিন্ন রকম ছিল ফ্লেভারটা। পুরোটাই হচ্ছে বাড়ির রান্না বলা যায়, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা যারা আছেন তারা চেষ্টা করবেন একবার হলেও স্ন্যাক্স কর্নারে এসে এখানে খাওয়ার জন্য। তো মোটামুটি টেস্টটা ভালো আলহামদুলিল্লাহ। আর আমি একটু আপনাদের আর একটু বলে দেই যে আপনারা এখানে 3 পিস পাবেন মুরগির মাংস আর 3 পিস থাকবে আলু, আর 2 পিস লুচি থাকবে। হ্যাঁ, তো আপনারা যদি লুচি নিতে চান এক্সট্রাভাবে তাহলে আলাদাভাবে 5 টাকা করে পে করতে হবে। লুচি এবং মুরগির গোশের এই প্যাকেজটির মূল্য 40 টাকা। তো সবাই চলে আসবেন। আর আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো কখন কখন খোলা থাকে।
মোটামুটি খাবারটা অনেক ভালো ছিল। আমি চেষ্টা করি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আঙ্কেলের এখানে আমার খুবই ভালো লাগছে। ভাইয়া একটু জানাই দেবেন যে আপনার এটা কখন থেকে খোলা হয়?
আমরা মূলত সন্ধ্যার পর থেকে 10:30 পর্যন্ত খোলা রাখি।
সন্ধ্যার পর থেকে 10:30 পর্যন্ত। আর লোকেশন?
লোকেশন শিববাড়ি জিয়া হলের মূল গেট থেকে ঢুকে একদম লাস্টের সারির দোকানটা প্রথম।
আইটেমটা একটু বলে দেবেন।
আইটেমটা আমাদের এখানে মূলত লুচি, মুরগির মাংস, লুচি আলুর দম, ফ্রেঞ্চ ফ্রাই, আর আমরা হাঁসের মাংস করব, খুব শীঘ্রই চালু করব ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you.
Thank you, welcome.
Okay, সবাই আসবেন। আমি একটু আরেকটু বলে দিই, মেন ফটক থেকে ঢুকেই একদম আপনার ফার্স্টেই পাবেন। ঠিক আছে, তো সবাই আসবেন। আসসালামু আলাইকুম।